আপনি যে হাত দিয়ে আরেকজনকে অন্যায়ভাবে থাপ্পড় দিচ্ছেন, সেই হাতটি নেই বলে কেউ হয়তো তার আদরের সন্তানটিকে বুকে জড়িয়ে ধরে আদর করতে পারছে না। আপনি যে পা দিয়ে আরেকজনকে অন্যায়ভাবে লাথি দিলেন, সেই পাটি না থাকার কারণে হয়তো কেউ স্কুলে যেতে পারছে না। আপনি যে চোখ দিয়ে হারাম জিনিস দেখে যাচ্ছেন হরহামেশাই, সেই চোখটি নেই বলে কেউ হয়তো তার আদরের মাকে এক নজর দেখতে পারছে না। আপনি যে কান দিয়ে সারাদিন হারাম গান শুনছেন, সেই কানটি না থাকার কারণে হয়তো আপনার পরিচিত কেউ আপনার কথা শুনতে পাচ্ছে না। আপনি যে ব্রেন বুদ্ধি দিয়ে অন্যকে ঠকাবার বা কষ্ট দেওয়ার পরিকল্পনা করছেন, সেই ব্রেন বুদ্ধির অভাবে কেউ হয়তো পাগলা গারদে আছে কিংবা রাস্তায় উলঙ্গ হয়ে হাঁটছে। আপনি যে মুখ দিয়ে গীবত করছেন, গালি দিচ্ছেন, সেই মুখটি না থাকার কারণে কেউ হয়তো তার প্রিয়তমা স্ত্রীকে নাম ধরে ডাকতে পারছে না। আপনি যে নাক দিয়ে হারাম ঘ্রাণ নেওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন, সেই নাকটি না থাকার কারণে কেউ হয়তো সন্তানের দিয়ে আতরের সুবাস অনুভব করতে পারছে না। আপনি যে চেহারা এবং শারীরিক কাঠামোর জন্য অহংকার করছেন, তার চেয়েও বেশি সুন্দর চেহারা এবং সুঠাম দেহ নিয়ে কেউ হয়তো কবরে গিয়ে হাড্ডি সার কঙ্কাল করে ফেলেছে। আপনি কি একবার ভেবে দেখেছেন, আপনি যে নিয়ামতগুলি ভোগ করছেন, সেই একই নিয়ামত অন্য কেউ না পেয়ে চোখের পানি আর নাকের পানি একাকার করছে? যে সৃষ্টিকর্তা আপনাকে দেয়া নিয়ামতগুলি ওই সমস্ত মানুষদেরকে দেননি, সেই সৃষ্টিকর্তা কি এখনো পারেন না আপনাকে দেয়া নিয়ামতগুলি চোখের পলকে নিয়ে নিতে? পারেন, কিন্তু সাধারণত করেন না। এর মানে এই নয় যে কখনোই করবেন না। করতে পারেন, অতীতেও করেছেন, এখনো করেন, ভবিষ্যতেও করবেন। জাস্ট সময়ের ব্যাপার। মনে রাখবেন, আপনাকে দেয়া নিয়ামতগুলি কোনো স্থায়ী বিষয় নয়, যে এর কোনো ক্ষয় লয় নয়। এগুলো শুধুমাত্র পরীক্ষা। আপনার চোখের সামনেই তো দেখছেন কত ক্ষমতাধর মানুষ লাশ হয়ে গেছে, কত সুন্দর মানুষের চেহারার হাড় কবরে পড়ে আছে, কত টাকা পয়সাওয়ালা ধন কুবের খালি হাতে হাসপাতালের বেডে ধুকে ধুকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়। একটু ভাবুন প্লিজ। অতএব তোমরা উভয়ই তোমাদের প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? সূরা রহমান তেরো। আর যদি তোমরা আল্লাহর নিয়ামত গণনা করো, তবে তার সংখ্যা নির্ণয় করতে পারবে না। নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল, পরম দয়ালু। সূরা নাহল আঠারো। কিয়ামতের দিন অবশ্যই তোমাদেরকে নিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হবে। সূরা তাকাসুর আট। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন।